এক ভক্ত জিজ্ঞাসা করলেন, সংসারের উন্নতির জন্য আমাদের কি করা উচিত? মহর্ষি বললেন, তুমি যদি দুঃখ থেকে মুক্ত হয়ে থাকো তবে কোথাও দুঃখ দেখবে না। তোমার সমস্যা হচ্ছে জগৎকে বাইরে দেখা আর সেখানে কষ্ট আছে ভাবা, কিন্তু জগৎ ও তার কষ্ট তোমার ভিতরে। যদি ভিতরে দেখো তবে কোনো কষ্ট থাকবে না। ভক্ত, ঈশ্বর পূর্ণ, তবে এই অপূর্ণ জগৎ সৃষ্টি করলেন কেন? কর্তার মতোই কর্ম হওয়া উচিত, কিন্তু এখানে তা হয়নি। মহর্ষি, কে এই প্রশ্ন তুলছে? ভক্ত, আমি, এই ব্যক্তি। মহর্ষি, তুমি কি ঈশ্বর ছাড়া যে এই প্রশ্ন করছ? যতক্ষণ তুমি নিজেকে শরীর মনে করবে ততক্ষণ তুমি জগৎকে বাইরে দেখবে, তোমার কাছে অপূর্ণতা বোধ হবে। ঈশ্বর পূর্ণ, পরোৎকর্ষ, তার সৃষ্টিও পরোৎকর্ষ। তুমি একে অপূর্ণ দেখছ কারণ তোমার নির্ধারণটা ভুল। ভক্ত, আত্মা কেন বেদনাময় জগৎরূপে প্রকাশিত হল? মহর্ষি, যাতে তুমি তাকে খুঁজো। তোমার চোখ দুটি নিজেদের দেখতে পায় না, সামনে একটা আরশি রাখলে তারা নিজেদের দেখে। সৃষ্টির পক্ষেও তাই। আগে নিজেকে দেখো, তারপর সমস্ত জগৎকে আত্মা রূপে দেখো। ভক্ত, সুতরাং এই বুঝায় যে আমায় সর্বদা অন্তরে দেখতে হবে? মহর্ষি, হ্যাঁ। ভক্ত, জগৎ কি মোটেই দেখব না? মহর্ষি, তোমাকে জগৎ বিষয়ে চোখ বন্ধ করে থাকতে বলা হচ্ছে না। তোমাকে কেবল আগে নিজেকে দেখে পরে সমস্ত জগৎকে আত্মা রূপে দেখতে বলা হচ্ছে। যদি নিজেকে শরীর বলে বিবেচনা করো তবে জগৎ বাইরে বোধ হবে। তুমি যদি আত্মা হও, জগৎ ব্রহ্মময় মনে হবে।